কেন কাঁদো বলনা তোমার কেন এত দুঃখ বুঝতিয়া মেরা ও বড়ী তোমার কেন येते দুঃখ তুমি সর্বদাই সর্বক্ষণের জন্য তুমি কেন চোখের পানি মোছো বড়ী তখন বলছে ও পাড়াপতি বেছিরা আজ তোমার ভাই কিছুদিন হলো ছেড়ে চলে গেল আজ আমার বাচ্চা শিশু লালিত পালিত করছি কার কাছে যাব তাই দারে দারে ভিক্ষা করতে যাচ্ছি যাতে আমার ছেলেটাকে মানুষ করতে পারি কেন আজ আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তো কেউ দেখছে না তাই দারে দারে ঘুরতে ঘুরতে গিয়ে আমরা ভিক্ষ করে এনে ছেলেটাকে মানুষ করার জন্য দারে দারে হাত পাচ্ছি আহারে কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন একটু মন দিয়ে শুনুন শোনো জিব উড়ি ইমা কেন কাদো বলব উড়ি ইমা কেন কাদ বলনা তোমার কেন এত ভুজুতে গামের পারি না সোন জিভ ইমা কেন কাদ বলনা শোনো যে বুড়ি মা কেন কাদ বলো না তোমার কেন এত দুঃখ বুঝতে মেরা পারি না তারপর শুনবেন শিশু কালে সেই ছেলে बती बेरे गोठे बैठा जे शिशु शिशुकाल से हर लोग पीता के मार से बती से गौ ब মাতি মাতানি না আখে মাতানি যে না আখে খাবাই আৌকে মাতানি যে না আখে খাওবাই পোছেল চলে সিপৌড়ি মা কেন কাদ যে সসড়ি মা কেন কাদ বল তোমার কেন হুজুতি পারি না তখন বলল বাবা আমি তো ভিক্ষা করে দারে দারে আমার সন্তানটা মানুষ করার জন্য আমি ভিক্ষা করছি বলে বড়িমা এমন কেমন একটা লজ্জা লাগে না বলছে বাবা ছেলে মানুষ করতে গেলে কার কাছে যাব যার কাছে হাত পাতি সে আমাকে ফিরিয়ে দেয় কেউ আমাকে দেয় না সেই জন্য লোকের বাড়ি বাড়ি দাঁড়িয়ে দারে যায় আহারে বড়িমা ভিক্ষা করে করে ছেলেটাকে লালিত পালিত করলো খুব সংক্ষেপের ভিতরে বলছে আপনারা একটু বুঝে নেবেন বড়িমা লালিতে বালিতে করলো ছেলেটাকে বড় করলো বলছে বাবা চলো তুমি বিদেশে যাও আমি তোমাকে জন্য কিছু টাকা গুছিয়ে রেখেছিলাম এই নাও এই টাকা নিয়ে তুমি বিদেশে গিয়ে একটু পড়াশোনা করো আরে কি পাস করবে এম এ পাস বিএ পাস করবে দেখবেন মা বাপদের ইচ্ছা থাকে কিন্তু যে আমার ছেলে ডক্টর হবে মাস্টার হবে ইঞ্জিনিয়ারিং হবে অনেকের আশা থাকে আবার অনেকের আশা থাকে কি যে আমার ছেলে হাফিজ হবে মাওলানা হবে মুফতি হবে কারি হবে কিন্তু কিছু কিছু সমাজ আছে জামাত ছেলে ডক্টর মাস্টার হবে আরে সেই ছেলেকে বিদেশে পাঠিয়ে দিলে দিয়ে এম এমএ পাস বিএ পাস করলেন কবি ছন্দের মাধ্যমে লিখছেন করিল সেبيه পাস সকলে এনেছে পড়া সবপীর চাকরি না তার জোথে করিল সে পিয়ে পা नात्म जशे सेती दीने नम जशे से सेती दीने खोतारे छे खाधे नम जशे सेती दीन খোদারে কাছে খা দে বিদেশে একে ফিরে এসে চোড়িয়ে ধরে মাকে সৌড়ি ইমা কেন কাদ না শোনো যে মা কেন কাদ না ছেলে বিদেশ থেকে লেখাপড়া শিখে পাস করে সবাই বলছে এ দেখ চাকরির ফর্ম ছেড়েছে চ আমরা সবাই গিয়ে ফর্ম ফিল করি যখন স্কুল কলেজে সবাই মিলে বন্ধু বান্ধবরা দেখবেন যখন কিন্তু একসাথে পড়াশুনো করে কোনো চাকরির যখন ইন্টারভিউ হয় সবাই যখন করে সেও কিন্তু করতে কি বসে থাকবে সবাই কিন্তু মিলেমিশে করবে যে আমার বন্ধু বান্ধবরা করছে আমরাও করি আরে সেই ছেলেটা চাকরি ফর্ম ফিল আপ করলেন ফোন করে বলছেন মা আমার কিছু টাকা একটুখানি পাঠিয়ে দাও মা আনাতে আমি চাকরিতে বসতে পারবো না ওই সময় মা বলছে বাবা তুমি চাকরি করে কি করবে আমি তো ভিকারি লোকে এসে বলবে দেখেছ ভিখারির ছেলে চাকরি পেয়েছে ওই সময় সন্তান বলছে মা এটা কোনো দুঃখ নিও না ব্যথা নিও না কেন ভিকারির বাচ্চারা কি তারা প্রফেসর হতে পারে না হ্যাঁ তারা কি ডাক্তার মাস্টার হতে পারে না অবশ্যই হতে পারে আহারে সেই ছেলে যখন ফোন করলেন মা কিছু টাকা পাঠিয়ে দিলেন কিছু সমগ্র জিনিস অর্থ পাঠিয়ে দিলেন দেওয়ার পরে পরীক্ষা দিলেন দেওয়ার পরে সবাই মোটামুটি কম বেশি চাকরি পরীক্ষা দেওয়ার পরে সেই ছেলে নামাজ পড়ছে দোয়া করছে আল্লাহ আমি কি একটা চাকরি পাবো না আল্লাহ যদি আমি একটা চাকরি পাই তাহলে আমার মাকে গিয়ে দাঁড়ে দাঁড়ার ভিক্ষ করতে হবে না তাহলে মায়ের সম্মান মর্যাদা ইজ্জতা কত আল্লাহ দিয়েছেন বলছে আল্লাহ আমাকে একটা চাকরি মিলিয়ে দেন যদি আমার একটা চাকরি মিলে যায় তাহলে আমার মাকে আজ দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে হবে না আমার মাকে কষ্ট করতে হবে না আমার মাকে রোদে রোদে ঘুরতে হবে না আমার মা ঠান্ডায় শীতকালে যেতে হবে না আর আমি যখন চাকরি পেয়ে যাব চাকরির টাকাগুলো আমি যখন আমার মাকে পাঠিয়ে দেবো আমার মা বসে বসে খাবে এটাই আমি সন্তান খুশি হবো একবার জোরে বলুন নসুভা আল্লাহ আরো জেরে আল্লাহ সেই মাকে যখন বললো বাড়ি আসলো বাড়ি আসার পরে মা নামাজের পার্টিতে বসে আল্লাহর কাছে দোয়া চেয়েছেন দেখুন মায়ের দোয়া কত মর্তবা দিয়েছেন আল্লাহ কবি ছন্দের মাধ্যমে লিখছেন পুল কৌ আকা দিন তার চা করি একটু জোরে হবে না সোবাহার আরো জোরে হবে না সবাহান আপন ছেলের কথা শুনে তোয়া চাইছে পাতা ঝি তোয়া ক বুলক আকা দিনে চে পেয়ে খুশি গায় চেয়ে পেয়ে খুশি মায়েরে তো বাইগ যায় চেয়ে পেয়ে খুশি গায় মায়ের তো বাইগ যদি সে চী যে বড়ি মা কেন কাদ বলো না শোন যে বড়ি মা কেন কাদ বলো না তোমার কেন এত দুঃখ বুঝতে আমার পারি না সেই সন্তান চাকরি পেয়ে গেল এখন বলুন আমার চাকরির লেটার যেখানে চাকরির মানে ফেলবে সেখানে তো আমাকে গিয়ে চাকরি করতে হবে যদি এখানে আমি চাকরি পরীক্ষা দিই আমার যদি দিল্লি সেন্টার পরে সেখানে দিল্লি গিয়ে আমাকে কিন্তু চাকরি করতে হবে এটা মাথায় রাখবেন এটা মাথায় রাখবেন আমি বাপের জমিদারি না যে আমি চাকরি দিয়েছি পরীক্ষা দিয়েছি আমার ইচ্ছা মতন আমি স্কুল বেছে নেবো ইচ্ছা মতন আমি বেছে নেবো না কোনো দিন বাঁচতে পারবেন না একটা সময় আছে এক বছর কি দু বছর তিন বছর পরে আপনি তারপরকে ট্রান্সফার হতে পারেন আরে সেই মা যখন বললেন বাবা যাও চাকরি লেটার এসে গেছে মায়ের দোয়া সব থেকে কি। পৃথিবীর বলেন একটু জোরে বলেন সব থেকে বড় দোয়া আরে সেই মা দোয়া করলেন চাকরি লেটার পেয়ে গেলেন পাওয়ার পরে সেই ছেলে বিদেশে গেলেন বিদেশে গিয়ে একটা ঘর ভাড়া নিয়ে থাকা শুরু করলেন তারপরে ছন্দের মাধ্যমে কবি কি লিখছেন একটু মন দিয়ে একটু শুনুন মা বাপিছে বসে বসে চাপে দুঃখ গিয়ে

ছেলে এক মেগের পে মে পড়ে কিছু দিনের পরেছেলে কিছু দিনের পরেছেলে বিয়ে করিল তাকে কিছু দিনের পরেছেলে তাকে ঘর ভাড়া নিয়ে থাকে লাল চাকরিতে গেলেন যাওয়ার পরে বিদেশে থাকতে থাকতে একটা মেয়ের সাথে প্রেম প্রীতি ভালোবাসা বেড়ে গেল স্বাভাবিক এখন সমাজে যেটা ঘটছে এটা তো হবে আহারে যখন চাকরি পেল প্রেম প্রীতি ভালোবাসা যখন হয়ে গেল সেই মেয়ে প্রস্তাব দিল যে আমি তোমাকে বিয়ে করব আমি তোমাকে ছাড়া বাঁচবো না সেই সময়ে কি করলেন বললেন সত্যি তুমি আমাকে বিয়ে করবে বলছে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করব তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না বলছে তখন কি বললেন যে আমাকে একটা শর্ত দিতে হবে মেয়ে তখন শর্ত চাইছে কি চাইছে বলছে আমি আপনাকে বিয়ে করতে পারি কিন্তু একটাই শর্ত আমি কিন্তু তোমার মাকে দেখতে পারবো না আহা এখানকার মা বোনেরা মনে হয় ভালো এরকম বলে না শাশুড়িদেরকে বলে আমার তো মনে হয় এখানকার মা বোনেরা বলে না বলে কি আরে সেই সন্তান বললেন সত্যি আমার মাকে ছাড়তে হবে তোমাকে পেতে গেলে বলছে হ্যাঁ ভালোবাসা এত জমে গেছে বলছে ঠিক আছে তাই হবে কোনো অসুবিধা নেই তা বলছে তাহলে কি করতে হবে বলছে ঠিক আছে চলো আজকে বিয়ে করে নেবো বিয়ে করার পরে যখন বউ বলছে যদি আমি যাই তোমার মা আমার ওপরে খিটির খিটির করবে এ জ্বালা এ যন্ত্রণা আমি কিন্তু সহ্য করতে পারবো না আজকাল সমাজে দেখবেন কিছু কিছু শাশুড়িরাও আছে যেন রাগ করবেন না আমি কিন্তু যেটা সত্য সেটা বলছি দেখবেন জামাই যখন খেটে এসে যখন মেয়ের হাতে দেয় মা তখন কী বলে উফ এ জামাই আমার সোনার চাঁদের জামাই যা খেটে আনে আমার মেয়ের হাতে দেয় আর ছেলে যদি খেটে এনে বউর হাতে দেয় তখন কি বলে বলে আমার ছেলের মতন বদমাইশ ছেলে পৃথিবীতে একটাও নেই কেন বলছে যা খেটে আনে সব আমার বউর হাতে দেয় বৌমার হাতে দেয় আচ্ছা এটা কি বিচার কি সঠিক হলো বাবা হ্যাঁ এটা বিচার সঠিক হলো না আসুন কবি ছন্দের মাধ্যমে লিখছেন বিয়ের পারে ছেলে बागी खरे तुम खर तिथे मेरे पार তুমি ঘর তো যাব সেখানে নইলে আমি যাব না তো যাব এখানে নইলে আমি যাব না পৌড়ির কথা ভালো লাগে না যে मा कांद ब सोसो SONO भी मा কেন কাদো বল তোমার কেন এত দুঃখ বুঝতে রা পারি না শোনো যে মা কেন কাদো বলনা সে বড়িমা কেন কাদো বলো না তোমার কেন এত দুঃখ আপনাদের মাঝে যেহেতু এটা নূতন লিখছি তো সেই জন্য একেবারে আপনাদের এখানে নূতন উপহার দিলাম একদম নূতন ইনশাল্লাহ পুরোপুরি লেখা হয়ে গেলে আপনারা এমডি ডি আবুসার ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন চলুন আমি আর একটা নূতন নাশিদ